চালু হয় তাহলে সমাজের সকল শ্রেণী পেশার মানুষেরই লাভ হবে, সবার লাভ হবে। পুরুষের যেমন লাভ হবে, মহিলারও লাভ হবে, হবে কি না? লোকেরা কিন্তু বলে যে ভাই ইসলামী সমাজ হয়ে গেলে, আপনারা যেটার কথা কইতেছেন এইটা হয়ে গেলে মহিলাদের অবস্থা কি হবে, এটা বলে না? বলে কি না? আমরা বলি মহিলাদের অবস্থা কিছুই হবে না। কিছুই হবে না মানে হলো মহিলারা স্বাধীন থাকবে, মহিলারা তাদের অধিকার পাবেন। মহিলারা হলেন মায়ের জাতি, মহিলারা মর্যাদায় থাকবেন ইনশাআল্লাহ। এই দেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়ে গেলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে একজন সুন্দরী রমণী একা একই চলবেন, তার সতীত্ব হরণ করার কোনো দুর্বৃত্ত এই সমাজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। এটা সরকারের দায়িত্ব। এটা কার দায়িত্ব বলতো? ইসলামী সরকার ছাড়া এই ঘোষণা কোনো সরকার দেওয়ার সাহস রাখে? তার কারণ অতীতে যারা ক্ষমতায় ছিলেন তারা ধর্ষণের সেঞ্চুরি পালন করছেন, করেন নাই? সেই দলের পক্ষে, সেই গোষ্ঠীর পক্ষে এইটার ঘোষণা দেওয়ার, মানে মহিলাদের মর্যাদার ঘোষণা দেওয়ার সাহস তাদের নাই। অমুসলিমদের ব্যাপারেও অনেক জায়গায় আমাদেরকে প্রশ্ন করা হয়, যেহেতু আমাদের দেশে অমুসলিম নাগরিকের সংখ্যা প্রায় দশ ভাগের কাছাকাছি, দশ ভাগের কাছাকাছি, মানে এক দশ পার্সেন্টের কাছাকাছি, তার মানে টোটাল জনগোষ্ঠীর দশ ভাগের এক ভাগ, বিরাট সংখ্যক মানুষ। এদের কি হবে? আমরা বলি এরা সবচাইতে ভালো থাকবে ইনশাআল্লাহ। তার নাগরিক হিসেবে জামাত ইসলামী বাংলাদেশে মনে করে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নেই। আমরা অসংখ্য অমুসলিম সমাবেশে বক্তব্য রেখেছি, আপনারা নিজেদেরকে সংখ্যালঘু মনে করেন কেন? আমরা আপনাদেরকে সংখ্যালঘু মনে করি না। আপনারা এদেশের নাগরিক, নাগরিক হিসাবে একজন অমুসলিমের যে অধিকার রয়েছে সব অধিকার ইসলামী সরকার নিশ্চিত করবে ইনশাআল্লাহ। ধর্মীয় অধিকার রয়েছে একজন অমুসলিম নাগরিকের যা একজন মুসলমান নাগরিক তার যে ধর্মীয় অধিকার পালন করবে, একজন অমুসলিম নাগরিকের ধর্মীয় অধিকার পালন করার ক্ষেত্রেও সেই সমান অধিকার পাবে। আর এই অধিকার নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের। ইসলামী রাষ্ট্র হলে অমুসলিমদের মন্দির পাহারার জন্য আলাদা লোক নিয়োগ করার প্রয়োজন হবে না জামাতে বা অন্য কোনো দলে। কেন? তাদের মন্দির পাহারার দায়িত্ব, তাদের ব্যবসা প্রতিষ্ঠান পাহারার দায়িত্ব তাদের বাড়ি ঘরের নিরাপত্তা বিধানের দায়িত্ব ইসলামী সরকার করবে ইনশাআল্লাহ। এটা ইসলামের সৌন্দর্য, এটা ইসলামের সৌন্দর্য। সুতরাং আমি সম্মানিত পেশাজীবী ভাইদের কাছে আহ্বান জানাতে চাই, আসুন, ঢাকা মহানগরীর দক্ষিণ হলো বাংলাদেশের রাজনীতির রাজধানী। এই মহানগরীতে পেশাজীবী দায়িত্বশীল ভাই সব আগামী দিনে সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ করে আগামী দিনে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েমের জন্য যে ধরনের লিডারশিপের প্রয়োজন, সেই লিডারশিপ সাপ্লাই দেওয়ার ক্ষেত্রে পেশাজীবী বিভাগ ঐতিহাসিক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। আগামী দিনে এই সমাজকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে পেশাজীবী বিভাগের দায়িত্বশীল ভাইরা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রেও ঐতিহাসিক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। আমরা যদি সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সামনে এগিয়ে নিতে পারি, ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন ইসলামী জনতার মধ্যে ঐক্যের সুর তৈরি হয়েছে। ইসলামী জনতা যদি ঐক্যবদ্ধ হয়, আগামী দিনে বাংলাদেশকে একটি আধুনিক ইসলামী কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে কোন শক্তি আমাদেরকে ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। আমরা সেদিকেই এগিয়ে যাব ইনশাআল্লাহ। এর সাথে সাথে সবশেষে আবারও এ কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই, বাংলাদেশের মাটিতে আর কোন সময় আমরা ফেসিবাদ প্রতিষ্ঠা করতে দেব না ইনশাআল্লাহ। ফেসিবাদের মূল উৎপাটন করতে হবে এই দেশ থেকে।